মা শচী দেবীর চারিদিকে প্রদক্ষিণ করে ওই নাভি পদ্মের সাথে বিলীন হয়ে গেল। অদ্বৈত প্রভুর আর বুঝতে বাকি রইল না যে শচী গর্ভ সিন্ধু মাঝে আসছে আমার বৈকুণ্ঠপতি ভগবান। তাই দেখতে দেখতে সেই শুভ দিন আসলো। হরি বল। আচ্ছা মা, আমার গৌর হরির আবির্ভাব তিথিটি কবে? কীর্তন হয় না তোমাদের এইদিকে মা? গৌর হরির আবির্ভাব তিথিটি কবে? জন্মাষ্টমীটি কবে মা? কোন মাসে হয়? হ্যাঁ, ভাদ্র মাসে, তাই তো? যেমন আমরা জানি যে ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথিটি কবে, তেমন ভাবে আমাদের জানতে হবে গৌর হরির আবির্ভাব তিথিটি কবে। কারণ এই কলির ভগবান হচ্ছে আমার শ্রীমন মহাপ্রভু, তাই কি না? সত্যি যেমন ছিল নারায়ণ, ত্রেতায় যেমন ছিল রাম, দ্বাপরে ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, তাই তো? আর কলিতে এই কলির পাবন অবতার হচ্ছে আমার গৌরাঙ্গ প্রভু। তাহলে তো আমাদেরকে জানতেই হবে যে তার আবির্ভাব তিথিটি কবে। তাহলে তার আবির্ভাব তিথিটি কবে? হরিবল। ফাল্গুনী পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনী,
ফাল্গুনী পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনী,
ফাল্গুনী পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনী,
শুভক্ষণে জন্মিল গৌর গুণমণি। হরিবল ধ্বনি।
শুভক্ষণে জন্মিল গৌর গুণমণি,
শুভক্ষণে জনমিল গৌর গুণমণি।
বলি এলো এই নদিয়ায়,
এলো এই নদিয়ায়,
এলো এই নদিয়ায়।
এলো এই নদিয়ায়,
হরি নাম প্রচারিতে এলো এই নদিয়ায়,
হরিনাম প্রচারিতে এলো এই নদিয়ায়,
এই কলির জীব উদ্ধারিতে এলো এই নদিয়ায়।
কলির জীব উদ্ধারিতে এলো এই নদিয়ায়।
তাহলে ফাল্গুন মাসের যে পূর্ণিমা তিথি, সেটি হচ্ছে আমার গৌর হরির আবির্ভাব তিথি। আর দেখুন বাবা, আমাদের দুঃখের জায়গাটা কোন জায়গা, কোথায় প্রাণে গিয়ে আঘাত হয় জানেন কি গো মা? ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিটি কি বলে আমাদের এখানে? দোল পূর্ণিমা বলে না? দেখবেন আমাদের এই বাঙালির প্রত্যেকটি ঘরে ঘরে প্রায় সেদিন আমিষ আহার রান্না হয় দোল পূর্ণিমার দিন। হরিবল। আর দেখবেন রাস্তার চারিপাশে সবার যেন পা ঠিক থাকে না, কেমন একটা টলমল টলমল করে। হরিবল হরিবল, তাই না? তাহলে যেই দিন পতিত পাবন গৌর সুন্দর আমার আসলেন, সেই দিনটাকে আমরা সুরা পান করে নষ্ট করছি। হরি বল হরি বল। তাহলে তাই করলে হবে? আমার ভগবান যেই দিন আসলো, কি গো মা, আমার সন্তানের যদি জন্মদিন হয়, ইচ্ছা করে না মা যে যেখানেই থাকি, আমার সামর্থ্য যাই থাকুক না কেন, তার সামনে একটু পরমান্ন রান্না করে দিয়ে মঙ্গল কামনা করতে, ভগবানের কাছে বলতে, হে ভগবান আমার পুত্রটি যেন দীর্ঘজীবী হয়। এখন তো বাবা পরমান্নর বিষয়টা চেঞ্জ হয়ে যাচ্ছে, এখন ওই তো কেক নিয়ে এসে মোমবাতি জ্বালিয়ে আবার ফু দিয়ে নিভে দেওয়ার একটা ব্যবস্থা হচ্ছে। তাই ওই জন্মদিনের দিন কেক না কেটে ওই শিশুর জন্য পরমান্ন যেটা রন্ধন করবেন, ভগবানের জন্য রন্ধন করুন এবং ভগবানকে অর্পণ করে সেই প্রসাদ কি করুন, কি করবেন, সেই প্রসাদ শিশুকে অর্পণ করবেন, তাহলে ভগবানও খুশি হবে। কেমন? তাই আজ থেকে যেমন জন্মাষ্টমী আমরা পালন করি, ঠিক তেমন ভাবে আমার গৌর হরির আবির্ভাব তিথিটি আমাদেরকে ভুলে গেলে চলবে না। আমাদেরকে ওই গৌর হরির আবির্ভাব তিথিটিও মনে রাখতে হবে। কেমন? কারণ এই পাবন অবতার হচ্ছে পতিত পাবন গৌর হরি, তাকে যদি আমরা ভুলে যাই তাহলে হবে না। তাই আজকে পতিত পাবন গৌর সুন্দর এই নদিয়ায় এসে আজকে হরি নামের দ্বারা জীব উদ্ধার করছে, প্রেম দ্বারা জীব উদ্ধার করছে। আর চব্বিশ বছর বয়সে প্রভুর যখন আমার চব্বিশ বছর বয়স, সেই দিন এই নবদ্বীপ ছেড়ে, ওই শচী মাতাকে ছেড়ে, ওই বিষ্ণু বিষ্ণুপ্রিয়া দেবীকে ছেড়ে গৌর হরি আমার চলিলেন সন্ন্যাস। পনেরোশো দশ খ্রিস্টাব্দে যে শেষ মাঘ মাস, সেই মাঘ মাসে প্রভু আমার করিলেন সন্ন্যাস। আর সন্ন্যাস নিয়ে আজকে কি করেছে? আজকে যখন সন্ন্যাস নিয়ে চলে যাচ্ছে, বিষ্ণুপ্রিয়া দেবী আছাড় খেয়ে পড়লেন। ওগো দয়াময়, তুমি একবার আমার কথা ভাবলে না? আমাকে সারা জীবনের জন্য এইভাবে কাঙাল করে তুমি চলে গেলে দয়াময়।
আমি তো কিছু চাইনি দয়াময়, তোমার ওই চরণে একটু আশ্রয় চেয়েছিলাম, তুমি সেইটুকু আমাকে দিলে না দয়াময়। কি অপরাধ ছিল আমার যে তুমি আমাকে ছেড়ে চলে গেলে? আমি তো গৌর গৌর বলে এই জীবনটি কাটিয়ে দিতে চেয়েছিলাম দয়াময়। কি অপরাধ ছিল যে আমাকে এইভাবে কাঙাল করে তুমি চলে গেলে? দেখবেন মা, আমরা যখন সতী নারীর প্রসঙ্গ আলোচনা করি, একটি নাম এই ফাঁকিতে পড়ে যায়, বাদ পড়ে যায়, সেটি হচ্ছে আমার বিষ্ণুপ্রিয়া দেবী। বিষ্ণুপ্রিয়া দেবী সেই দিন থেকে ওই প্রভাতকালে সুরধুনি গঙ্গার জলে স্নান করে সারাদিন ওই মহামন্ত্র জপ করত, আর একবার করে এই ষোলো নাম বত্রিশ অক্ষর জপ করা হতো, আর তিনি একটি করে ধান থেকে তন্ডুল বের করত, অর্থাৎ চাল বের করত। আর ওই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যতগুলি চাল বেরোতো, তন্ডুল বেরোতো, সেগুলো সন্ধ্যাবেলায় রন্ধন করে গৌর হরির সেবা লাগিয়ে, বিগ্রহের সেবা লাগিয়ে তিনি শচী মাতাকে দিতেন, এবং তাদের গৃহে একটি কর্মচারী ছিল তাকেও দিতেন, এবং অবশিষ্ট কিছু দানা অন্ন তিনি দেহ ধারণের জন্য ধারণ করে থাকতেন। হরিবল। তাই পনেরোশো দশ খ্রিস্টাব্দে গৌর হরি সন্ন্যাস গ্রহণ করে পনেরোশো পনেরো খ্রিস্টাব্দে গৌর সুন্দর আমার ওই ব্রজের পথে রওনা দিলেন, বৃন্দাবন দর্শন পথে। তা আজকে বৃন্দাবন দর্শন করছে কেমন ভাবে? আজকে কৃষ্ণ দাসকে সঙ্গে নিয়েছে, কৃষ্ণ দাসকে সঙ্গে নিয়ে।